এই বানর যে কই গেল, বেলায় একটা বাজে গেছে, এখনো কোনো খোঁজ খবর নাই। আমার বাপ মা যে কই বিয়ে দিছে, আমার জীবনটা শেষ করেছে। আমার কোনো ইচ্ছা আনন্দ কোনো কিছু নাই, আমার ভাল লাগে না।
এই কি হয়েছে? কেন কান্নাকাটি করতেছিস? কেন সেখানে কি লাগে করতেছ?
চিল্লা চিল্লি লেগে করতেছি, এটা তুমি করে কি কমু। ভাবি ভাবি তোমার শাড়িটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা তোমার ভাই আনছে।
ও ভাইয়ের পছন্দ আছে, অনেক ভালো লাগতেছে শাড়িটা।
একটা না তো, তোমার ভাইয়ে তিনটে শাড়ি আনছে।
তিনটা শাড়ি আনছে, এ বাবা আমার কপাল।
হ্যাঁ, সুন্দর আছে না? হ্যাঁ হ্যাঁ। কে কি হয়েছে?
কি আর হইব, তোমার এই যে আমার তো দেবর আছে না, আমার কিচ্ছু কিনা দেয় না, একটা শাড়ি কিনা দেয় না, এক জোড়া চুড়ি কিনা দেয় না, একটা নাকফুল কিনা দেয় না।
হ্যাঁ,
দেখো আমার গলাটাও খালি, একটা চেইনও কিনা দেয় না।
এই কান্দুস কে লেগে তুই? তোর জামাই এই কি সুন্দর সুন্দর তোরে শাড়ি এনে দিছে, যে কানের দুল এনে দিছে।
এই তোমার দেবর হাবা গুবা শাড়ি নিয়েছে না, এটা আমার বাপের বাড়িতে আনছি, আর এটি আমার বোনের কানে দুল বোনের থেকে খুললে আমার পিন্ধায় দিছে।
কি কস তুই?
জামাই নিয়ে তো সুখে আছো, এর লেগে বুঝতেছো না। আমার লাগান পড়লে তাহলে ঠিকই হইতো।
শোন, ওর একটু বুঝাইছে যে একটু বাজারে যা, গিয়ে নিয়ে আয়, এমন কানাকাটি করিস না।
ঠিক আছে যাও,
ঠিক আছে?
কেউ বুঝে না আমার কষ্ট, তোমরা বুঝবা কি? তোমার জামাই তো ভালা ভালো ভালো জিনিস এটা এর লেগে ভাল লাগে না।
ও বউ, বউ গো, বউ, আমি আইছি।
হ্যাঁ আপনি আইসেন? হ্যাঁ এই যে সহাইলা বেলা গেছিলেন, হ্যাঁ এত বেলা কি করছুন?
ওই যে গরুটা দেখবে গেছিলাম, সেই মানুষের খেতে দেখা যায় না, খাইছি না তো কোনো।
ও খাইছুন? ও আচ্ছা শুনেন, ওই যে ওই পাড়ার ভাবি আছে না, হ্যাঁ জামাই হ্যাঁ লেগে তিনটা শাড়ি আনছে নতুন নতুন, আপনি তো একটা শাড়িও কিনে দেন না।
হুম হুম। তুমি কইছো কোনোদিন শাড়ি আনবার লাগে, আমি কি আনতাম নাহলে?
আচ্ছা তাহলে আমি এখন কই, হ্যাঁ
হুম
তো নামান নামান পায়ে পড়েন। হুম কারণ কারণ শুনুন, একটা লিপস্টিক আনবেন।
হুম, লিপস্টিক দেখি ওরে চুপ তো দে।
হ্যাঁ না এটা ঠুটো দেখ ঠুটো, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা।
আর আমার লাগে চুড়ি আনবেন।
চুরি চুরি কি কার কো?
হ্যাঁ চুড়ি আপনারা পিন্দায়া ঘরে বসে রাখবেন। চুড়ি আনবেন, তারপর লিপস্টিক আনবেন, তারপর ওই যে ই সুনু আছে না, সুনু সুনু আনবেন।
শুনো কই লাগা হঠাৎ লাগা
সুনু কই লাগায়, সুনু কই লাগায়? এই বানর, এই বানর, এই এই বানর, পুরো এলাকা ঘুরতে পারেন।
মার
হ্যাঁ আমার কপাল, আমার কপাল, একটা সুনু আনবার কই এটাও বুঝে না কই লাগায়। আচ্ছা শুনেন, আপনার কোনো যাইতে হইব না, আপনি টাকা দেন, আমি মার্কেটে যাবো। আপনি বাড়িতে ছাগল বসি, তারপর আঁশ এগুলো দেখেন, টাকা দেন, টাকা দেন।
দাও দাও দাও।
আরে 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 টিয়া কি লুঙ্গির ভিতরে একটা ফুল এনে
ঠিক এই যে লো, যাও, তোমার যা লাগে
হুম, আচ্ছা ঠিক আছে, আমি জায়গা খাওয়া দাওয়া করে আসমিনি দেখেন, ঠিক আছে?
যাও।
দান করে দেন।
আমার একটু মজা লইও, ললিপপ ললিপপ।
আচ্ছা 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 আচ্ছা, দান করে দেন করে দেন করে দেন। যাই আমি যা শাড়ি শুই কিনে নিই। হ্যালো, কই আপনি? হ, আমি একটু মার্কেটে যাইতাম, কয়েকটা শাড়ি কিনবো। আপনি রাস্তায়, আপনি এনে আয়েন, আপনি নিয়ে যাবেন। হ আয়েন, আমি সব কিছু কইতেছি, আপনি আয়েন। আচ্ছা ঠিক আছে, আইসেন। আমি একটু মার্কেটে যাইতাম।
আরে কি কইয়াম, দেখে খুব খারাপ লাগে। আপনাদের কি বেক করলে একটা ঘর করুন না।
আর কইেন না, আমার বাপ মা বিয়ে দিছে জমিদার বাড়ি দেখা, কিন্তু মনে করেন যে আমার জামাই তো আমার ভরণ পোষণ দিতে পারে না। যদি কই লিপস্টিক কথা কই কই লাগাইবো, যদি কই শুনুর কথা কই কই লাগাইবো। এর জন্য আজকে বুঝাইয়া টাকা নিয়ে আসছি, মার্কেটে যাবো। আর আমার সাথে আপনি যাবেন।
আরে ভাবি আমি তো যাও না, কিন্তু আপনার সাহস পাই না কইবার লাগে, বুঝছেন? এরকম একটা ব্যাগ করলে গড় আপনার মতন লোকে মানা একটুও না, আমার কাছে খুব খারাপ লাগে।
কি
আমার মতন একটা লোক পাইতেন আপনি।
কি করবে ভাই, আপনারা তো দূরে দূরে থাকেন, আপনারা যদি এক কথা বলছেন তাও তো আমার মনটা ফ্রেশ হইতো। আচ্ছা যেহেতু আজকে আইসেন, চলেন আমরা মার্কেটে যাই, আমরা কিছু কেনাকাটা করে নিয়ে আসি। হ্যাঁ।
আচ্ছা।